পরের খবরে আসবো। কাকুলিয়ায় বেপরোয়া দুষ্কৃতী তাণ্ডবের ৫ দিন পেরিয়ে গেল, কিন্তু এখনো মূল দুই অভিযুক্ত সোনা পাপ্পু এবং বাপি হালদার পুলিশের নাগালের বাইরে। অশান্তির ঘটনায় আরও একজন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২০। ধৃত শম্ভু শিকারী ওরফে পটলা লেক থানা এলাকার বাসিন্দা। মূল অভিযুক্ত সোনা পাপ্পুর হদিশ পুলিশ না পেলেও তাকে গত মঙ্গলবার দেখা গেছিল ফেসবুক লাইভে। আরেক দুষ্কৃতী দলের পান্ডা বাপি হালদারেরও কোনো খোঁজ নেই। এবারের বিধানসভা নির্বাচন কি এক দফায় হতে চলেছে, এই সম্ভাবনা জোরালো হয়েছে। তার কারণ মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর থেকে বলা হচ্ছে এক দফায় ভোট হলে তার জন্য যাবতীয় প্রস্তুতি সারা। সবটা নির্ভর করবে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে যে নির্দেশ আসছে তার উপরে।
আমরা নিরাপত্তা চাই, স্বচ্ছভাবে ভোট চাই। আমরা চাই 2024 এবং 21-এর মতো নির্বাচন যেন না হয়। আমরা চাই ক্যামেরা বন্ধ করে যেন ভোট না হয়। আমরা চাই ভূতেরে যেন ভোট না দেয়। আমরা চাই সকালবেলা কোচবিহারে দিলাম, তারপরের দিন এসে মালদায় মেরে দিলাম, তার 3 দিন পরে এসে মুর্শিদাবাদে মেরে দিলাম, তারপরে এসে দক্ষিণ 24 পরগনায় দিলাম, ফাইনালি ভবানীপুরে ঝেড়ে দিয়ে চলে গেলাম। এই ব্যবস্থা বন্ধ।
BJP বিধায়ক অগ্নিমিত্রা পালের মন্তব্য ঘিরে বিধানসভায় তুলকালাম পরিস্থিতি তৈরি হলো আজ। ক্রিমিনাল সংখ্যালঘুদের রক্ষা করাই এই সরকারের একমাত্র কাজ বলে মন্তব্য করেছেন অগ্নিমিত্রা পাল। আর এই মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন ফিরহাদ হাকিম। আপনি অসত্য কথা বলছেন, ক্ষমা চাইতে হবে বলে দাবি তোলেন পুরমন্ত্রী। স্বাধীনতা আন্দোলনে বহু সংখ্যালঘু মানুষ প্রাণ দিয়েছেন, অগ্নিমিত্রা পালের মন্তব্যের বিরোধিতায় এই কথা বলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের সঙ্গে তৃণমূলের অন্য বিধায়কদেরও বিক্ষোভ। ওয়েলে নেমে তৃণমূল বিধায়কদের স্লোগান এবং বিক্ষোভ চলতে থাকে। BJP বিধায়কদের পাল্টা স্লোগান এবং বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে আজকের অধিবেশন। অগ্নিমিত্রার মন্তব্যের তীব্র প্রতিবাদে ফিরহাদ হাকিম বলছেন, আপনি অসত্য কথা বলছেন, ক্ষমা চাইতে হবে। স্বাধীনতা আন্দোলনে বহু সংখ্যালঘু মানুষ প্রাণ দিয়েছেন। এদিকে সংখ্যালঘু নিয়ে BJP বিধায়ক অগ্নিমিত্রা পালের মন্তব্য ঘিরে বিধানসভায় যখন ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো, ক্রিমিনাল সংখ্যালঘুদের রক্ষা করা এই সরকারের একমাত্র কাজ বলে মন্তব্য করছেন অগ্নিমিত্রা পাল। এরা অপরাধী, ভারতের ইতিহাস, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা জানে না বলে পাল্টা আক্রমণ শানিয়েছেন গ্রন্থাগার মন্ত্রী। তিনি বলছেন এদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া দরকার। কি বলেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, দেখাবো।
আপনারা মানে আপনাদের সরকার সংখ্যালঘুদের ব্যবহার করে ভোট ব্যাংকের জন্য আপনারা তাদেরকে ক্রিমিনাল বানাচ্ছেন, এটা তো সত্যি কথা। আজকে সংখ্যালঘুরা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে তাদের কি অবদান আমরা সবাই জানি। আপনাদের ইলেকশন রাজনীতির বেনিফিটের জন্য আপনারা ভোট ব্যাংকের জন্য শুধু সংখ্যালঘুদের ব্যবহার করেন, আমরা কিন্তু সেটা করি না। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। যখন আবাসের লাইনে বা উজ্জ্বলা গ্যাসের লাইনে কেউ দাঁড়ায় তখন জিজ্ঞেস করা হয় না যে তুমি হিন্দু না মুসলমান না জৈন না শিখ। ওটা আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন। সত্যি কথাটা বেরোবার সময় এসে গেছে।
এরা অপরাধী। ভারতের ইতিহাস পড়েনি, গণতন্ত্র পড়েনি, ধর্মনিরপেক্ষতা পড়েনি। এরকম মহিলাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া দরকার। এরা অযোগ্য। আমরা একসাথে আছি, একসাথে থাকবো। হিন্দু মুসলমান তাসকের বাংলায় কিছু করা যাবে না। মানুষ ধৈর্য ধরে আছে, প্রমাণ পাবেন ভোটে যে
মানে আপনি যেটা বলছেন, অগ্নিমিত্রা পাল যেভাবে আচরণ করলেন সেটা কোনোভাবে।
সংবিধান বিরোধী, গণতন্ত্র। ওখানে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত।
মন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে।
প্রচণ্ড অন্যায় কাজ করেছে, এটা পারমিটেবল নয়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।